ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এখানে কি কি তৈরি করছেন?
তাদের এখানে ডোসা হয়, মোমোজ হয়, আলু পরোটা হয়, লুচি হয়।
কি কি আইটেম পাওয়া যায় আপনাদের এখানে?
ডোসা ভাই এখানে অনেকগুলো আইটেম আছে, রেগুলার থেকে শুরু করে বিফ স্পেশাল পর্যন্ত আছে। হ্যাঁ, দুইটা আলাদা করে নিলাম ভাইয়া।
কিসের ডিম এটা?
এটা হাঁসের ডিম ভাইয়া, বামে দাও।
ওয়াও!
এটা তৈরি করতে আপনার কত সময় লাগবে?
এটা আমার সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগে ভাইয়া। যেহেতু ডিম ডোসাটা এটা সেদ্ধ করতে একটু সময় লাগে, আর যেটা রেগুলার ডোসা ওইটা সর্বোচ্চ পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগে। আর ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে খাবারটা রেডি হয়ে যায়।
মাত্র?
আপনি আমাকে খাবার অর্ডার করলে আপনার সামনে লাইভ করে দিব
ও আচ্ছা। ওয়াও!
দেখে তো মনে হচ্ছে অনেক সুস্বাদু লাগবে।
ইনশাল্লাহ, আশা করা যায় ভাই। অবশ্যই
ভাই, কতদিন যাবত এই ব্যবসা এখানে করছেন?
ভাই, এখানে প্রায় দেড় বছর, আর প্লাস আমার কাজের বয়স হচ্ছে সাড়ে পাঁচ বছর। মেয়েটা একটু ডোসা বেশি পছন্দ করে এবং ছেলেরা হচ্ছে লুচি পছন্দ করে। ক্যাপ মাসালা ডোসা ভাইয়া।
ক্যা হয়ে গেল তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হান্ড্রেডে সর্বোচ্চ টেন থেকে টুয়েলভ মেন হচ্ছে এই ডিজাইনটা করতে পারে ভাইয়া। এটা হচ্ছে এগ মাসালা ডোসা, এটার প্রাইস অনলি নব্বই টাকা ভাইয়া।
অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকাতে এত কিছু পাচ্ছেন, প্লাস খাওয়ার জন্য আরো চারটা আইটেম পাবেন। আপনি হচ্ছে যদি চিকেন সহ নিতে চান তাহলে চিকেন নিতে পারবেন, যদি আপনার ইচ্ছা মতো বিফ নিতে চান বিফ নিতে পারবেন। এটা হচ্ছে নারকেল চাটনি, টক দই দিয়ে তৈরি হয়, নিজস্ব রেসিপি ভাইয়া।
কি?
এটা ছোলার কারি, চানা বোট ইন্ডিয়ান।
ওয়াও,
এটা হচ্ছে সাথে আচার, সিজন অনুযায়ী যে আচার থাকে ওইটা, প্লাস এটা হচ্ছে আলু মশলা।
আলু মশলা তাই তো?
হ্যাঁ,
এটা কি?
এটা হচ্ছে সালাদ।
আচ্ছা, এবার ওইটা এর উপর পরিবেশন করবেন।
এবং এই যে আপনার এই সবগুলো আইটেম সহ ফুল প্যাকেজটা অনলি নব্বই টাকা।
আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সঙ্গীত কলেজের ঠিক অপোজিট সাইডে। আমার দোকানের নাম হচ্ছে ইয়ামি ডোসাওয়ালা, বা মজাদার বা সুস্বাদু ডোসা বলতে পারে।